তো so hi friend, welcome to my channel. তা চলে আসলাম আজকে একটা ভিডিও নিয়ে। তো অবশেষে কিন্তু আরবিআইয়ের যে নির্দেশ অমান্য করাতে কিন্তু Paytm payments Bank, যে বেসরকারি Paytm Payments Bank, সেটা কিন্তু বন্ধ করে দিল উনত্রিশে ফেব্রুয়ারিতে আরবিআই থেকে সম্পূর্ণভাবে। তো কেন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কেন পেটিএম পেমেন্টস ব্যাংককে আরবিআই বন্ধ করে দিল, তাই এ টু জেড কিন্তু আজ জেনে নেবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ করা হলো, কোনোভাবে স্কিপ করবেন না। আর এই আপডেটটা আপনাদের বন্ধুদের কাছে কিন্তু অবশ্যই share করবেন, যাদের আপনাদের Paytm Payments Bank যদি থাকে, তা অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে দেখুন। তা দেখুন, আরবিআই থেকে কিন্তু একটা বেশ কিছু বছর আগে, অর্থাৎ এখান থেকে এক দু বছর আগে কিন্তু একটা নোটিশ জারি করা হয়েছিল, যেখানে কিন্তু আরবিআই সম্প অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া পেটিএমকে বলেছিল যে তারা কোনোভাবে কিন্তু তাদের যে সেভিংস অ্যাকাউন্ট আছে কি আর কারেন্ট অ্যাকাউন্ট আছে সেগুলোকে কিন্তু তারা কোনোভাবে কিন্তু যেন না খোলে, অর্থাৎ সেভিংস অ্যাকাউন্ট খোলা এবং কারেন্ট অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণভাবে যারা বন্ধ রাখে, এই কিন্তু কথা কিন্তু তাদের বলা হয়েছিল। কারণ তাদের অ্যাকাউন্টে বা কোনো ব্যাংকে কিছু কিন্তু ফ্রড ট্রানজ্যাকশন জাতীয় কিছু পাওয়া গিয়েছিল, যে কারণেই কিন্তু আরবিআই এই নোটিশটা কিন্তু পেটিএমকে জারি করেছিল। কিন্তু পেটিএম কোম্পানি সেই নোটিশটাকে অমান্য করে কিন্তু তারা সেভিংস অ্যাকাউন্ট কারেন্ট অ্যাকাউন্ট খোলার যে প্রক্রিয়াটা সেটা কিন্তু জারি রেখেছিল এবং চালিয়ে যাচ্ছিল যে তাদের সেভিংস অ্যাকাউন্ট কারেন্ট অ্যাকাউন্ট কিন্তু পেটিএম থেকে আরবিআই নিষেধাজ্ঞা সত্ত্বেও কিন্তু খোলা যাচ্ছিল, কিছু কিছু ক্ষেত্রে আবার খোলা যাচ্ছিল না। বাট এই যে সমস্যাটার কারণে কিন্তু আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া যে স্টেপটা নিয়েছে যে উনতিরিশে ফেব্রুয়ারি থেকে কিন্তু পেটিএম পেমেন্টস ব্যাংকটিকে সম্পূর্ণ কিন্তু অকার্য করে দেওয়া হচ্ছে। বেসরকারি সংস্থা পেটিএম পেমেন্টস ব্যাংককে সম্পূর্ণ কিন্তু অকার্য করে দেওয়া হচ্ছে, অর্থাৎ যে Paytm Payments Bank আছে এই উনতিরিশে ফেব্রুয়ারির পর থেকে কোনোভাবে কিন্তু সেই পেটিএম পেমেন্টস ব্যাংকে আর টাকা ঢুকবে না, আপনারা কিন্তু এই পেটিএম পেমেন্টস ব্যাংকে কিন্তু লেনদেন করতে পারবেন না। এখন কথা হলো আপনাদের যাদের পেটিএম পেমেন্টস ব্যাংকে টাকা আছে তা আপনারা কি করবেন। তা দেখুন, আরবিআই থেকে কিন্তু এটা বলে দেওয়া হয়েছে যে কোনো যাদের এখনও অ্যাকাউন্টে টাকা আছে তা আপনারা অলরেডি তো অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করা শুরু করে দিন, কিংবা আপনারা কিন্তু ট্রান্সফার করতে পারবেন। ট্রান্সফারের উপরে অর্থাৎ পেটিএম থেকে টাকা তুলে অন্য অ্যাকাউন্টে যে ট্রান্সফার, সেই সিস্টেমটা কিন্তু এখনও জারি থাকবে, তার উপর কিন্তু এখনও আটকা মানে রোধ কিন্তু লাগানো হয়নি। তবে নতুন করে কিন্তু কোনো টাকা বা নতুন করে কিন্তু কোনো সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট খুলবে না, বা কোনো টাকা কিন্তু সেই অ্যাকাউন্টগুলোতে আর ক্রেডিট হবে না। তো আপনাদের যাদের টাকা আছে অতি অবশ্যই কিন্তু অন্য অ্যাকাউন্টে আজ থেকে ট্রান্সফার করা শুরু করে দিন, কারণ হুট করে কোন নোটিশ আবার জারি করে দিলে কিন্তু আপনাদের টাকাটা কিন্তু সেখানে ফেসে যাবে। আর এর সাথে সাথে বলে রাখি, এই যে পেটিএম পেমেন্টস ব্যাংকেরটার কিন্তু সম্পূর্ণভাবে আরবিআই বন্ধ করছে। তাছাড়া যে পেটিএমের যে সমস্ত ইউপিআই যে সমস্ত লেনদেন হয় ফোনপে গুগল পের মতন, সেগুলো কিন্তু এবং মার্চেন্টের যে লেনদেনটা হয় সেটা কিন্তু জারি থাকবে, অর্থাৎ সেটা কিন্তু চলবে, সেটা কিন্তু কোনো রকমভাবে কিন্তু বন্ধ হচ্ছে না। তা আশা করি এই ছোটো আপডেটটা আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লেগে থাকবে। তো অবশ্যই বন্ধুদের মাঝে share করবেন, আর আমাদের চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।